এর ভিতরে কি আছে তোমাদের?
আমাদের একটা সারপ্রাইজ
সারপ্রাইজ।
কি কে দিছে?
নানি পাঠায়।
নানি নানি সরি মা।
তোমার আম্মু আর ওর নানি।
আগে এন্দার কাট।
চাপ চাপ
এটার ভিতরে ওদের খুব খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, মজাদার একটা জিনিস আছে না, যেটার জন্য ওরা দীর্ঘ মাস অনেক অপেক্ষা করছে, অনেক কষ্ট করছে, তারপরে পাইছে।
না না না, হ্যাঁ দীর্ঘ মাস দিন দীর্ঘ দিন
আসলে এটা অর্ডার দেওয়া হয়েছে অনেক আগে, কিন্তু আসতে এক থেকে দেড় মাস লাগছে।
আচ্ছা ভেঙে গেলে
তাই এখানে ওরা দীর্ঘ চেষ্টার পর খুলতাছে, অনেক কষ্ট হইতাছে।
দাদা দাদা
মানে খোলা যায় কিন্তু ওদের জিনিস তো ওরা একটু
আস্তে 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 না কাটতে
কাটো কাটো কেচিটা কাটো।
আস্তে আস্তে
গাইস এত দামি জিনিস, তাই কতগুলো প্যাকেট করা হয়েছে বুঝতে পারতেছেন? প্যাকেটিং আর প্যাকেটিং, মানে প্যাকেটের নাই অভাব।
কাকে এন্দারে কাটো তো,
তো এই যে দুইটা রাখো, দুইটা রাখো, এই যে এই দুইটা ওদের খুব একটা খুশির জিনিস আছে, তো খোলো নাও।
প্রথমে একটা সিমরা,
এত প্যাকেটিং। তো গাইস দীর্ঘ অপেক্ষার পর আমার বাবা আর ভাই মিলে প্যাকেটিং খুলতে পারলো। তো এই যে দেখতে পাচ্ছেন, তো ভিতরেরটা দেখাও তাড়াতাড়ি, কি আছে ভিতরে?
এটা খুল, এটা খুল, এটা মাথা কোথা? এই
আচ্ছা মাথা।
সাবধানে সিয়াম।
তো গাইস আমি আপনাদেরকে বলি, ওরা যেহেতু গেম খেলতে অনেক অনেক পছন্দ করে, এটা হচ্ছে ওদের গেম খেলার জন্য পিসি, যেটার জন্য অনেক অনেক অপেক্ষা করছিল, যেটা বলার বাইরে। এই দুইটা হচ্ছে কি গেম খেলার জন্য পিসি।
এটা হলো মাউথ
ও
তো দেখাও সবাইকে, দাঁড়াও।
কিবোর্ড, সরি সরি মাউথ মাউথ।
হ্যাঁ, আর ওই যে মেন ই কোথায় কি জানো তোমরা বলো?
দাঁড়াও, এই যে মেন এটা,
ও
সবচেয়ে মেন হলো যে এটা
তারপর আছে আমাদের মেন
তো গাইস ওরা যেহেতু গেমার, ওরা যেহেতু ফ্রি ফায়ার খেলে না, সিয়াম তোমরা ফ্রি ফায়ার খেলো না, তাই
চার্জার টাইপ সি। জি
এই যে
ওদের গেমের জন্য খুব পিসি দরকার, খুব পিসি পিসি করতেছে, তাই ওর নানি ওকে পিসি দিছে দুইজনকে দুইটা।
আমি
খুব সুন্দর সুন্দর এই যে এগুলো হচ্ছে ছোট পিসি গেম খেলার জন্য, তো অনেক অনেক সুন্দর হয়েছে। তো সবাই বলবেন কেমন হয়েছে। আর যারা গেমার তারা এই পিসিগুলো অর্ডার দিতে পারেন, পিসিগুলো গেম খেলার জন্য বেস্ট। তো যাই হোক, দারাজ থেকে অনেক
দারাজ থেকে।
দারাজ থেকে অ্যামাজনের থেকে।
যে কোনো জায়গা থেকে এগুলো পাওয়া যায়, সার্চ দিলেই পাবেন, আর প্রাইসও জেনে যাবেন, আমরা কিছুই বলবো না, আপনারা জানবেন। তো এই ভিডিওটা এতটুকু, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।